আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে মোটামুটি মিড বাজেটের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে লেনোভো থিংকপ্যাড মাত্র 22,500 টাকায় থাকবে। এর পাশাপাশি HP EliteBook, HP ZBook, Lenovo থিংকপ্যাডের হচ্ছে X1 carbon, X1 yoga, T series এবং ভিডিওর শেষে আপনারা এইচপি এলিট বুকের 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আজকের ভিডিওতে জানতে পারবেন। তো এগুলার কন্ডিশন কিরকম, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কিরকম থাকবে, প্রাইসগুলো কিরকম হবে, বিস্তারিত জানার জন্য কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা 22,500 টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো আমি এই ভিডিওটা স্টার্ট করার আগে অথবা এই ল্যাপটপটা সম্পর্কে বলার আগে আমি একটু দেখাবো ল্যাপটপের কোয়ালিটি। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা পঞ্চম জেনারেশনের ল্যাপটপ। জাস্ট লুকিংটা বা কন্ডিশনটা দেখেন। ল্যাপটপটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T450। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, T450। এটা হচ্ছে কোর i5 এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। তো ভিউয়ার্স, পঞ্চম জেনারেশন ল্যাপটপ হওয়ার পরেও ল্যাপটপটার কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করেছি, এটা আসলে ক্যামেরা দিয়ে অত ভালোভাবে বোঝা যাবে না। আপনারা চাইলে শপ ভিজিট করে এটার কোয়ালিটিটা সম্পর্কে জানতে পারেন। তো এত ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমরা আপনাদের কাছে ল্যাপটপ সেল করে থাকি, আর এই জন্য কিন্তু প্রাইসও কিছুটা কম বেশি হয়। এই ল্যাপটপটাতেও দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে মোটামুটি আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, বিগিনার লেভেল আছেন, ছোটখাটো graphics, Photoshop, Word, Excel, PowerPoint এই জাতীয় কাজ করতে চান, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেস থাকতে চান, তো তারা চাইলে এটা পারচেস করতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র 22,500 টাকা। যাদের বাজেট একটু বেশি তাদের জন্য মিড বাজেটে এখানে বেশ কিছু ল্যাপটপ থাকবে। আমরা একদম মিনিমাম বাজেটেরটা সর্বপ্রথম দেখিয়েছি। তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6। বর্তমান সময়ে মোটামুটি ভাইরাল টাইপের একটা অথবা জাতীয় টাইপের একটা ল্যাপটপ বলতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। তো এটা চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে দেখতে পারেন। যারা একটু ভারী ভারী সফটওয়্যার রিলেটেড কাজ করতে চান তাদের জন্য I think খুবই কমফোর্টেবল, স্টাইলিশ, দেখতেও খুব সুন্দর। এটার মডেল হচ্ছে 840 G6, but এটা Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera, privacy web camera, সবগুলো ফিচার্স আছে। আর এটার স্ক্রিনটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। জাস্ট লুকসটা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা IT valley থেকে ল্যাপটপ সেল করে থাকি, সুপার ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু front side, back side looks দেখাই, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই অবস্থায় আপনারা ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। প্রোডাক্টের যদি একটু ডিসকোয়ালিটি হয় বা একটু ফ্রেশ কন্ডিশন না হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম বেশি হয়। সুপার ফ্রেশ যদি প্রোডাক্ট হয়, ডেফিনেটলি একটু আপনাকে বেশি দাম দিয়েই কিনতে হবে। তো এটা হচ্ছে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে জেডবুক। জেডবুকের এটা হচ্ছে কোর i7 processor দিয়ে। এটা হচ্ছে জেডবুক 14U G5, যেটা হচ্ছে Core i7 processor 8 generation, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করতে পারবেন। যেটাতে fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। ল্যাপটপটা একটু স্পেস গ্রে কালার টাইপের এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। অনেক প্রোগ্রামার বা অনেক ফ্রিল্যান্সার আছে যারা ল্যাপটপগুলিকে কখনো শাটডাউন দেন না, মানে হচ্ছে 1 বছর, 2 বছর, 6 মাস ল্যাপটপটা অন করেই রাখেন। শাটডাউন দিলে তাদের কাজে একটু প্রবলেম হয়। তো এরকম অনেক ইউজার আছে যারা ল্যাপটপটাকে কখনো শাটডাউন দেয় না, তাদের জন্য হচ্ছে জেডবুকটা বেস্ট, কারণ এখানে মোবাইল ওয়ার্ক স্টেশন মেনশন করা আছে। এটার মানেটা হচ্ছে আপনারা যদি 365 দিন এটাকে চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, তারপর এটা ল্যাগ করবে না, হ্যাং করবে না বা স্লো কাজ করবে না বা পারফরমেন্স ড্রপ করবে না। এই ধরনের কোয়ালিটি এখানে আছে। তারপরও এর বিশেষত্ব ইনফরমেশন 14U G5 লিখে গুগলে সার্চ করে দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে 45,500 টাকা। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। Core i7 8 gen, 16 GB RAM, 8 GB share graphics এবং 256 জিবি এসএসডি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমার প্রত্যেকটা ল্যাপটপ এতটা ফ্রেশ কোয়ালিটির আমরা কালেক্ট করার চেষ্টা করি, এগুলা দেখলেই আপনাদের পছন্দ হবে। আপনারা চাইলে অন্য শপে একটু ভিজিট করে কোয়ালিটিটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে IT valley কি টাইপের ল্যাপটপ বা কি কোয়ালিটির ল্যাপটপ সেল করে। তবে প্রাইস কিন্তু ফিক্সড, অন্যদের থেকে প্রাইস একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে জাস্ট কোয়ালিটির জন্য হয়। এটা হচ্ছে T470S। এটাও কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর এটারও প্রাইসটা পড়বে মাত্র 26,500 টাকা। মনে হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, এতটা ফ্রেশ লুকে আমরা কালেক্ট করার চেষ্টা করি। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ডেফিনেটলি এটাতেও দুইটা ব্যাটারি পাবেন, যেটা দিয়ে 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। ইভেন প্রত্যেকটা ল্যাপটপে original Windows 10, life time license copy। চাইলে আপনারা 11-এ আপগ্রেড করে লাইফ টাইম আকারে ইউজ করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480। যারা মিনিমাম প্রাইসে ভালো একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বা জিপিইউ দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ইতিপূর্বে আমরা অনেক সেল করতেছি এবং এটার কাস্টমার ফিডব্যাক রিভিউটাও খুবই ভালো।
যারা ইতিমধ্যে T480 laptop dedicated graphics দিয়ে পারচেস করছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে এই প্রোডাক্টের পারফরমেন্স কেমন হচ্ছে। তাহলে আপনাকে দেখা দেখে হয়তো আরও দুইজনে পারচেস করার ইমপ্রেশন পাবে বা পারচেস করার সুযোগ পাবে, কারণ সবাই জানতে চায় আসলে কোয়ালিটিটা কীরকম। তো আমার হাতে যেটা আছে T480, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 GB Nvidia MX 150 dedicated graphics। That means ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে একদম প্রফেশনালি আপনারা ভিডিও এডিট থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। এটা তো দুইটা ব্যাটারি থাকবে, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এখানে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে চার্জ দিতে হবে, যার কারণে দ্রুত চার্জের পাশাপাশি 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইসটা পড়বে 42,500 টাকা। আমাদের আজকের ভিডিওতে একটু ডিসকোয়ালিটি ল্যাপটপ একটা দেখাবো যে আসলে কোয়ালিটিটা কেমন। এটা হচ্ছে Lenovo ThinkPad-এর ভিতরে আমাদের একটু ডিসকোয়ালিটি, এটা টপ পার্টটা কালার করা, এটা কিন্তু আপনারা বুঝবেন না, আমরাও সাধারণত মাঝে মধ্যে বুঝি না। তারপরও আমরা যেভাবে প্রোডাক্টগুলো কালেক্ট করি প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদেরকে বুঝিয়ে দেই, যাতে আপনারা কেনার সময় এ ধরনের সতর্কতা অবলম্বন করে থাকেন বা অবলম্বন করতে পারবেন। এটা আসলে শপে এসে দেখলে আরও ডিটেলস আমরা আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পারবো। এটার পাশাপাশি যদি একটা অরিজিনাল কালার আমরা রাখি বা আপনাদেরকে প্রেজেন্ট করি, তখন আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গাটায় ডিফারেন্স, এছাড়া বোঝার উপায় নেই। তো এটা হচ্ছে T490, এটা Core i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, backlit keyboard, joystick button, dual click trackpad সব কিছুই আছে, গ্লোসি ডিসপ্লে, 14 ইঞ্চি FHD। আর এটা কিন্তু 16 জিবি র্যাম এবং টাচ স্ক্রিন ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে 36,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো T490S, just একটু লুকিংটা দেখেন আপনারা, তারপরে আমরা ডিটেলস বলি। এই হচ্ছে ভাই আমাদের ল্যাপটপের কোয়ালিটি, মানে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করি। আর ডেফিনেটলি এদের জন্য কিন্তু প্রাইসও বেশি হয় এই কারণে। তো এটা হচ্ছে T490S, এটাও Core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। কন্ডিশন ফ্রেশ বললে হবে না, একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। এই ল্যাপটপটার যে কোয়ালিটিটা আছে, এইভাবে যদি আপনারা পারচেস করেন, আগামী আমি গ্যারান্টি দিচ্ছি 3 থেকে 4 বছর মিনিমাম এই ল্যাপটপটা স্মুথলি ইউজ করতে পারবেন। তাতে কোনো রিপেয়ারম্যানের কাছে যেতে হবে না, এর পারফরমেন্স ড্রপ খাবে না, হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না এবং ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত পাবেন। Type C Thunderbolt charging port, যার কারণে দ্রুত চার্জ হবে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, স্পেশালি যারা কর্পোরেট পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। এটা রিজনটা হচ্ছে এখানে ক্যালকুলেটরের সাইন আছে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কাজ করার জন্য এই ক্যালকুলেটরের সাইনটা প্রয়োজন পড়ে। এছাড়াও কর্পোরেট ইউজারদের জন্য এইটা হচ্ছে বিশেষ একটা ম্যান্ডেটরি অপশন।
এটা হচ্ছে Lenovo ThinkPad T590, যেটা Core i5-এর 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট এবং 98% কাভারেজ নাম্বার প্যাড সহকারে full size backlit keyboard, joystick, dual click trackpad, 15.6 ইঞ্চি সেমি বেজেলের full HD IPS matte display। Specially যারা অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে চান, প্রফেশনাল কাজকর্ম করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটা তো type C Thunderbolt charging port, যেটা দ্রুত চার্জ করার পাশাপাশি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা অরিজিনাল উইন্ডোজ 10 আছে, যেটা কর্পোরেটের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। কর্পোরেটের আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ল্যান পোর্ট থাকতে হবে। তো এই ওভারঅল মিলিয়ে এই ল্যাপটপটার প্রাইসটা পড়বে মাত্র 40,500 টাকা। 4 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে মঙ্গলবার উপলক্ষে এখানে তো কিছু গিফট আইটেম ছিলই, আমরা ইতিপূর্বে আমাদের পিছনের ভিডিওগুলোতে অনেকবার বলেছি, তারপরও বলে দিচ্ছি। এখানে RGB keyboard mouse পাবেন যারা 50,000 টাকার নিচে HP EliteBook, ZBook সহ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 6টা গিফট আইটেম। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাকের পাশাপাশি ব্যাগ আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি Lenovo ThinkPad-এর অল্প সংখ্যক কিছু ল্যাপটপ নিয়ে এর আলোচনা করার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের স্টকে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যাটাগরির ThinkPad আছে, আপনারা সব ভিজিট করে এগুলো চাইলে কালেক্ট করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।